আসসালামু আলাইকুম। আমি আজকে চাটনি নিয়ে আসলাম। এটা আলুবোখরার চাটনি, তেঁতুল দিয়ে, তেঁতুলও দিছি সাথে। আমি এই রেসিপিটা আজকে আপনাদেরকে দেখাচ্ছি। এখানে আলু বকরা আমি 1 কাপের মতো নিছি। এটা ভালো করে পরিষ্কার করছি, করে পানি দিয়ে আধা ঘন্টার মতো ভিজিয়ে রাখবো। এখানে তেঁতুল নিছি, তেঁতুল কালারও পানি দিয়ে ভিজিয়ে রাখবো। আমি হাত দিয়ে একটু ইয়া করে দিছি যাতে সুন্দর করে ভিজে। আর আমি এখানে পাঁচফোড়ন নিয়ে নিছি, পাঁচফোড়নগুলো তেলে গুঁড়া করে নিছি শিলপাটায়। শুকনা মরিচের গুঁড়া নিছি, তারপর লবণ নিছি, তেজপাতা নিছি। আর এখানে আমি এগুলো বের করে নিছি, আপনার গুড় নিছি। কড়াইতে এখন চুলাতে বসায় দিছি কড়াইটা। আমি আলু বকরার পানিগুলা কড়াইতে ঢালি দিব। এখন গুড়গুলা দিয়ে দিছি, চুলাটা ধরায় দিছি। এটা একটু গললে আমি মশলাগুলো দিয়ে দিব একটা একটা করে। আমি এভাবেই চাটনিটা করে থাকি, কে কীভাবে করে আমি জানি না, কিন্তু আমি এভাবেই করি। আমি ধনিয়ার গুঁড়, তেজপাতা দিয়ে দিছি আর বাকি মশলাগুলো দিয়ে দিলাম। পাঁচফোড়ন ছাড়া বাকিগুলো দিয়ে দিছি। এখন ভালো করে আমি এগুলো রান্না করে নিচ্ছি। এখন আলু বকরাগুলো দিয়ে দিব। আলু বকরা দিয়ে আমি ভালো করে এটা নাড়তেছি। এখন আমি তেঁতুলের চাটনিটা দিয়ে দিব। তেঁতুলের চাটনি এভাবে হাত দিয়ে কষলাইয়া আঁশগুলা ফেলে দিছি, বিচিগুলা রেখে দিছি। এটা দিয়ে দিছি, তেঁতুলের কাইটা দিয়ে দিছি। ভালো করে খুন্তির সাহায্যে আমি আলু বকরা আর তেঁতুলের কাইটা একসাথে মিলিয়ে নিলাম। এটা ভালো করে নাড়তে হবে যাতে চুলা পাতিল না লেগে যায়। চুলা কমায় দিতে হবে। এখন আমি সব কিছু এখন পাঁচফোড়ন দিয়ে দিলাম। আমার এটা প্রায় হয়ে গেছে। আমি আলু বকরা যেগুলা গোটা গোটা আছে এগুলার একটু খুন্তির সাহায্যে গালায় দিচ্ছি। সবগুলা গলে গেলে সুন্দর হবে, দেখতেও সুন্দর লাগবে। আমি ভিনেগার দিয়ে দিছি, 2 টেবিল চামচ ভিনেগার দিয়ে দিছি। আমার এটা প্রায় হয়ে গেছে। কালারটা অনেক সুন্দর আসছে মশলা দিলে। আপনারা একবার বাসায় তৈরি করে খাবেন, এটা বানাবেন, অনেক মজাই চাটনিটা। একবার হইলেও বানায় খেয়ে দেখবেন এই রেসিপিটা, আমার রেসিপিটার মতো বানায় খেয়ে দেখবেন তেল ছাড়া। আমি ভিনেগারটা দিছি এই কারণে, ভিনেগার দিয়ে এলে অনেক মানে 1 সপ্তাহ কিংবা 2 সপ্তাহ নর্মাল ফ্রিজ ছাড়াই বা বাইরে রাইখা খাওয়া যাবে। আর যদি নর্মালে রাখেন তাইলে প্রায় 15 দিনের মতো রাখা যাবে। আর ভিনেগার আর তেল দিয়ে যদি আপনারা অনেক দিন সংগ্রহ করেন তাহলে তেলটা দিবেন এবং কি ভিনেগারও দিবেন। আমি পরিবেশন করে দেখালাম। আল্লাহ হাফেজ।